এরপরে যদি আমার মুখ থেকে শুনতে হয় তাহলে একদম বাগড়ি ভাষায় শুনতে হবে। কোনটা শুনতে চাইছেন? জনগণের রায়টা তো এবারটা করে নিক, পরের বার থেকে জনগণের কার্নিভাল হবে, ঠিক আছে? পরের বার থেকে দুর্গাপুজো 365 দিন, আসছে বছর আবার হবে, ঠিক আছে? মাকে আর সে মায়ের প্রতিমূর্তিকে মাথায় করে নিয়ে যাবে জনগণ। এই কলকাতার সব আমাদের যারা নেতারা আছেন, কর্মীরা আছেন, তারা সব নিয়ে যাবেন এবং সাধারণ জনগণ সেখানে কাঁসর, ঝাই, উলুধ্বনি, শঙ্খধ্বনির মধ্য দিয়ে কার্নিভাল হবে, জনগণের কার্নিভাল। হ্যাঁ, হেমা মালিনীকে ফেল করে দিয়েছে, দেখেছেন না? দুটো কাঠি নিয়ে নাচ, এই যে কী যে নাচ খুঁজে পায় না আজকে আদিবাসী ভাই বোনরা, তারাও কিন্তু খুঁজে পায় না এটা কোন ভান চলে, কোন তাল, কোন থিম, কোন লয়, সুর, তাল, ছন্দ, সেটা একমাত্র উনিই জানেন। অ্যাকচুয়ালি মা দুর্গা বুঝে নিয়েছেন, এবছর ভালো করে বুঝে নিয়েছেন। দেখবেন মা দুর্গা অনেক সময় দেখবেন অনেকগুলো ছবিতে আপনারাই দেখাচ্ছেন দুই চোখ দিয়ে একদম জল বেয়ে আসছে, মানে মাকেও ছাড়ছে না আর কি, ছেড়ে দে মা, কেঁদে পাচ্ছি মা। তাই সামনের বছর থেকে 365 দিন পর, মানে 365 নয়, 359 দিন পর আবার ঠিক এই দেখবেন ওই রেল রোড বা ওই দিকটাতে মা সমস্ত জনগণ, আমাদের কর্মী বন্ধু, কলকাতার নাগরিক, তারা সব কার্নিভাল করবে। তিনি নিজে বাঙালি আছেন, আমরা তো খবর পাচ্ছি তিনি তো ধর্ম চেঞ্জ করেছেন। নইলে দুর্গাপূর্ণ মণ্ডপে গিয়ে এই যে কাপড়টা এরকম করে দিয়ে আর এখানে এরকম করে এই যে ডিজাইন করে যাওয়া, মানেটা কি? 37%কে একদম মজুত রাখা। বুঝে নিয়েছে তারাও যে আমাদের কাঁধে বন্দুক রেখে ফায়ার করছে, বিদায় ঘন্টা বেজে গেছে।
আমরা আমাদের মাকে প্রণাম করি, আমরা ডান হাত দিয়েই সেটা করি এবং চরণামৃত খেয়ে সবাই মাথায় হাত দিয়ে তারপর হাতটা ধুয়ে নেয়। এটা আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি, কাউকে আলাদা করে আমাদের শেখাতে হয়নি। পশ্চিমবঙ্গতে হচ্ছেটা কী রে ভাই, মানে উনি যাচ্ছেন কোথাও গিয়ে এরমভাবে একটা টেনে হিজাব পরে একটা হিজাবের মতো করে একখানা যে করছেন, আমরা বুঝতে পারছি না, কিন্তু আমাদের মনে তো ব্যথা লাগে সেগুলোতে। আমরা স্বাভাবিক, আমাদের মনে তো এই জিনিসগুলো ব্যথা লাগছে, তা সেগুলো আমরা বলবো না? আমরা রাস্তায় না দাঁড়িয়ে বলতে পারবো না? আমি তো অন্য ধর্মকে অসম্মান করছি না, কিন্তু নিজের ধর্মের প্রতি আমি আমার শ্রদ্ধা আস্থা রাখবো না? আর নাকি আমাদের ধর্মতে বললে সবেতেই পার পেয়ে যাওয়া যায় বলে এটা করা হচ্ছে?